Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে খুব ঠান্ডা পড়েছে, হঠাৎ করে বর সন্ধ্যাবেলা বললো একটু ধনেপাতার চপ খাওয়াবে, অনেকদিন খাই না। কথাটা শোনার সাথে সাথে আমি ধনেপাতা কেটে ধুয়ে নিয়ে রেডি করে নিলাম। আর এদিকে আমি নিয়েছি লঙ্কার কুচি। আমরা ঝালটা একটু বেশি পরিমাণ খাই, সেই জন্য ঝালটা একটু বেশি দিচ্ছি। যে যেরকম খাও সেরকম পরিমাণে ঝালটা তোমরা দিয়ে দিতে পারো। এবার এখানে আমি অ্যাড করে দিচ্ছি চালের গুঁড়ো। আমি যে কোনো ভাজাভুজিতে চালের গুঁড়োই ব্যবহার করি, বেসনটা খাই না। বেসনটা খেলে অনেকেই বলে পেট ভার করে, অম্বল হয়, সেই জন্য আমি বেসন একেবারেই ব্যবহার করি না। আমি চালের গুঁড়ো দিয়ে সব ভাজাভুজি করি। তারপর অ্যাড করে দিচ্ছি কাঁচা লঙ্কার কুচি। তারপর অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতন নুন। তারপর অ্যাড করছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো। তারপর দিচ্ছি সামান্য পরিমাণে একটু চিনি। এটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি দিয়েছি, টেস্টটা একটু ভালো হবে বলে। তারপর দিয়ে দিচ্ছি সামান্য একটু গুঁড়ো লঙ্কা, এটা কালারটা ভালো হওয়ার জন্য। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি চাট মশলা। চাট মশলাটা দিলে টেস্ট একদম অন্যরকম হয়ে যায়, একটু টক টক ভাব থাকবে। তোমাদের কাছে যদি না থাকে তাহলে নাও দিতে পারো, আমার কাছে ছিল তাই আমি ব্যবহার করলাম চাট মশলাটা। এবার আমি একটু জল অ্যাড করে নেব এখানে। এটা এবার ভালো করে মেখে নিতে হবে। আমার ধনে পাতা মাখা হয়ে গেছে, এদিকে মেখে তৈরি করে নিয়েছি আমি। এদিকে আমি ইন্ডাকশানে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই আমার গরম হয়ে গেছে। এবার আমি ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। তেলটাও গরম হয়ে এসছে। এবার আমি হাত দিয়ে চপের আকারে এগুলোকে করে নিয়ে আস্তে আস্তে কড়াইতে দিয়ে দিলাম। বেশি বড় বড় করছি না, ছোটো ছোটোই করছি। বেশি বড় বড় করলে কাঁচা কাঁচা থেকে যাবে।
ধনেপাতার চপের এক সাইডটা ভাজা হয়ে এসছে, এভাবে আস্তে আস্তে এবার উল্টে দেবো প্রত্যেকটা চপকে আমি। চালের গুঁড়ো দিয়ে যে কোনো চপ, যে কোনো পকোড়া বানালে ওটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত মচমচে থাকে। বেসন দিয়ে বানালে যেরকম একটা লতলতা ভাব চলে আসে, সেটা কিন্তু চালের গুঁড়োতে আসে না, আর ভীষণই ভালো লাগে খেতে। সবগুলো চপ আমি উল্টে দিয়েছি। এবার এই পিঠটা ভালো করে হতে দেবো। আমার চপের আরেক পিঠগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে নামিয়ে নেব।
हाँ, ठीक है। तीन तारीख को तो उसको आने का था, वो तो गया नहीं।
এভাবেই আমি প্রত্যেকটা চপকে ভেজে নেব। আমার চপ ভাজা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এখানে কিছুটা বেঁচেও গেছে, পুরোটা ভাজিনি আমি, কারণ এই সন্ধ্যাবেলা মুড়ি দিয়ে খাবো, অতগুলো করে খাওয়াও যাবে না, পেট ভার হয়ে যাবে, রাতে আর ভাত খাওয়া যাবে না। তো যাই হোক, আমার চপ ভাজা রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো বলবে সবাই কমেন্টস করে। আর আজকের জন্য এটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।